আপনি যে ওষুধগুলো দিচ্ছেন কি দেখে দিচ্ছেন?
কি আছে?
মানুষকে ওষুধ যে দিচ্ছেন আপনি
কি আছে?
কি দেখে দিচ্ছেন তাই বলছি।
কি দেখে দেবো?
একজন মানুষ, একজন ফার্মাসিস্ট কি দেখে ওষুধ দেয়?
বুঝতে পারছি না কথা।
আপনি যে ওষুধগুলো দিচ্ছেন সেটা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ,
আপনি নিজে ট্রিটমেন্ট করে দিচ্ছেন?
হ্যাঁ, ট্রিটমেন্ট করে।
আপনি ট্রিটমেন্ট করে দিচ্ছেন?
হ্যাঁ।
প্রেসক্রিপশন করছেন আপনি?
না।
তাহলে ট্রিটমেন্ট আর প্রেসক্রিপশনের মধ্যে পার্থক্য আপনি জানেন না?
আমরা প্রেসক্রিপশন করি না এখানে।
আপনি তো এখনই বললেন যে প্রেসক্রিপশন দিচ্ছি।
সিম্পল ওষুধ আমরা দিই, এভাবে দিই। এটা তো অত আমাদের জটিল চিকিৎসা করি না।
হ্যাঁ, তাহলে ওষুধগুলো দিচ্ছেন কিসের উপরে ভিত্তি করে?
কে আপনি? কি করেন?
আমার পরিচয় আপনাকে আমি দিচ্ছি, সমস্যা নাই।
যেভাবে দিয়ে এভাবে দিচ্ছি।
মানে মানুষ নিতে আসে ওভাবেই দিয়ে দেন?
হ্যাঁ।
তার মানে আপনার কোনো ইয়ে নাই, কোর্স করা নাই, কোনো সার্টিফিকেট নাই?
না, আছে করা।
কিসে কোর্স করা আছে আপনার?
এলএমএফ করা আছে।
হ্যাঁ,
এলএমএফ করা আছে।
সার্টিফিকেট আছে?
হ্যাঁ আছে।
দেখান দেখি।
সার্টিফিকেট তো।